Good morning Uttaran family, দেখা হচ্ছে একটা নতুন ব্লগে। আজকে হচ্ছে সানডে, আর একদম সকাল সকাল ঘুম থেকে ওঠার পর থেকেই ব্লগ স্টার্ট করছি। আজকের ওয়েদারটা দেখে মনে হচ্ছে না যে সকাল, বুঝতেই পারছো, মনে হচ্ছে যেন পুরো মেঘলা। আর বাইরের ওয়েদারটা একটু শেয়ার করি। বাইরের ওয়েদার এখন এইরকম, পুরো ক্লাউডি, তার সাথে হচ্ছে ভালো মতো দূরে কুয়াশা। এরকম ওয়েদারে একদম পারফেক্ট হচ্ছে কোথাও ঘুরতে যাওয়ার জন্য। গাড়ি নাও, দিয়ে একদম লং ড্রাইভে কোথাও একটা ঘুরতে চলে যাও। তো আজকে সারাদিনটা তোমাদের সাথে শেয়ার করব। প্রচণ্ড ঠান্ডা ব্যাঙ্গালোরে মনে হয়, প্রচণ্ড ঠান্ডা আমরা এইবার পাচ্ছি, মানে লাস্ট এতগুলো ইয়ারের মধ্যে।
ব্রেকফাস্ট হাতে নিয়ে বসে গেছি, ও তো এখনও বাথরুমে আছে। সব কাজ বাজ আজকে আমাদের সারা ঘরের, মানে কয়েকদিন যদি বাড়িতে না থাকা হয় বাড়ির যে অবস্থা হয় তোমরা বুঝতেই পারছো। পুরো বাড়িঘর সমস্ত পরিষ্কার, ক্লিনিং করা সমস্ত করলাম। এখন ও বাজার থেকে মাছ নিয়ে এসছে, মাছ ধোয়া হয়নি, সমস্ত সিঙ্কে যত বাসন ছিল কালকে রাত্রে সেগুলো সব ধুলাম। আর ব্রেকফাস্ট আজকে অনেকদিন বাদে পাস্তা খাওয়া হচ্ছে, এরকম আলু পেঁয়াজ দিয়ে। ছোটোবেলায় মা স্কুলে বানিয়ে এরকমভাবে পাঠাতো, তো আজকে ওকে বললাম তাহলে একটুখানি পাস্তাই করি। তো এখন ব্রেকফাস্টটা করে নিই। আর দুপুরের লাঞ্চ এখনও ঠিক করিনি, কারণ সাড়ে বারোটা বাজে, ওসব মাছ নিয়ে এসেছে, বাট আমাদের আজকে যা কাজের লোড আছে, দেখা যাক এখন কি করা যায় লাঞ্চ নিয়ে। আজকে সকালবেলা থেকে তো প্রচণ্ড মেঘলা ছিল, এই এখন ওয়েদার হচ্ছে এরকম। সূর্য মামা দেখা দিয়েছে ফাইনালি, তার সাথে পরিষ্কার আকাশ। আর আজকে এই এত জামা কাপড় আমাদের সব বাস্কেটে ডাম্প করা ছিল, সব আজকে ও এগুলোকে ওয়াশ করলো। তো আমরা আজকে সব কাজ ছিল সেগুলো সব সেগ্রিগেট করে নিয়েছিলাম। ও বললো যে আমি জামা কাপড়গুলো তুমি ভিজিয়ে দাও, আমি ওয়াশ করে নিচ্ছি, আর তুমি ব্রেকফাস্টটা বানিয়ে ঘরটা ক্লিন করে নাও। তো আমি ঘর ঠর ক্লিন করে নিলাম, দিয়ে ব্রেকফাস্ট বানিয়ে নিলাম। এখন বাজার থেকে ও যে মাছটা নিয়ে এসেছে সেটাকে এখন ধুতে হবে। তো এই জাস্ট স্নান টান করে আসলাম। আর আজকে তো রান্না করার টাইম হয়ে ওঠেনি, তাই আজকে লাঞ্চ হচ্ছে বাইরে থেকে। তো দুপুরে আজকে আমাদের লাঞ্চে হচ্ছে হায়দ্রাবাদি বিরিয়ানি, তার সাথে হচ্ছে চিকেন কাবাব আর স্যালাড।
Good evening Uttaran family. এখন ঘড়িতে বাজে প্রায় সাতটা পনেরো। এই জাস্ট ঘুম থেকে উঠলাম। আজ অনেক বেলায় ঘুমানো হয়েছিল আর ওঠার একদম ইচ্ছা হচ্ছিল না, এতটাই ঠান্ডা। তো এখন জাস্ট উঠলাম একটু আগে, আর সমস্ত যা যা জামা কাপড়গুলো আজকে ধোয়া হয়েছিল সব ফোল্ড করে আলমারিতে তুললাম, because তা নাহলে টাইম এরপর আর হবে না। অফিস থেকে এসে আর মন করে না, তখন রান্নার করা থাকে, ঘরের আদার্স কাজ থাকে। আর তার সাথে এই যে আসার সময় ঠাকুরের জন্য এই এগুলো ক্রুশ দিয়ে বোনা যে উলের মানে গায়ে দেওয়ার হয় ঠাকুরের, এইগুলো নিয়ে এসেছি। ভালো পেয়ে গেছিলাম, নিয়ে আসলাম। এখন হচ্ছে চা, আজকে মন্ডল স্যার চা বানাচ্ছে বিকেলবেলা।
তো তোমরা তো দেখলেই যে বাইরে থেকে খেয়ে এসেছিলাম। তো বাইরে থেকে অ্যাকচুয়ালি মোমো খেয়েছিলাম। এটার কারণ হচ্ছে আজকে ফার্স্ট অফ অল অনেকটা বেলায় খাওয়া হয়েছে, আর <clears throat> খেয়ে দিয়ে একটুখানি কোনোদিন আমরা মানে দুপুরবেলায় হয়তো শুয়ে থাকি, কিন্তু আজ একটু ঘুমিয়েই পড়েছিলাম। তারপরেও আর বিকেল রাত্রিবেলা আর খাবারটা অত আর ইয়ে মানে খিদে আর পাইনি, পেটটা ভরাই ছিল। তো ওর জন্য একটু মোমো খেলাম, শীতকালে গরম গরম মোমো খেলাম। আর আজকে সারাদিনটা বেশ ভালোই কাটলো, কাজ, ঘরের কাজ, বাইরের কাজ সব কিছু মিলিয়ে মিশিয়ে দুজনে একসঙ্গে, আমাদের ব্যাপারটা হচ্ছে দুজনে একসঙ্গে থাকলেই আমাদের ভালো লাগে, ব্যাস আর কিছুই না। একটু একসঙ্গে বাড়িতে থাকা, খাওয়া দাওয়া, একটু বাইরে বাইরে বেরোনো, ব্যাস এটাই আমাদের এটাই আমাদের ভালো লাগে, এর থেকে আর অনেক বেশি কিছু চাই না। তো যাই হোক, আমরা ব্লগটা আজকে আমরা এখানেই শেষ করছি। তো যদি আমাদের ব্লগটা তোমাদের কারোর ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। আর যারা এখনও Uttaran ফ্যামিলির মেম্বার হয়ে ওঠোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের মেম্বার হয়ে যাও। তো চলো আজ তাহলে ব্লগটা এখানে শেষ করা যাক, কি বলো?
হ্যাঁ,
হুম, চলো bye, tata, good night.
Bye.